অজিত পাওয়ারের গোষ্ঠী ভাঙিয়ে এবার সঙ্গ ছাড়বে বিজেপি, সঙ্ঘবাণীতে জল্পনা তুঙ্গে। 24-এর Loksabha নির্বাচনের আগে এনসিপিকে ভাঙিয়ে অজিত পাওয়ারকে নিজেদের দিকে টেনেছিল বিজেপি। এরপরে Loksabha ভোটে মহারাষ্ট্রে ভরাডুবি হয়েছে গেরুয়া শিবিরের। বিরোধী জোটের তুলনায় অনেক কম আসন পেয়েছে এনডিএ। অজিত পাওয়ার গোষ্ঠী যে 4টি আসনে লড়েছিল তার মধ্যে মাত্র একটিতে জয় এসেছে। আর 2019 সালে মহারাষ্ট্র থেকে 23টি আসনে জেতা বিজেপি এবার পেয়েছে মাত্র 9টি আসন মহারাষ্ট্রে। এই পরিস্থিতিতে এনসিপি অজিত গোষ্ঠীর সাথে বিজেপির জোট প্রসঙ্গে তোপদাগা হয়েছে আরএসএস এর মুখপাত্র অর্গানাইজারের এক সম্পাদকীয় প্রতিবেদনে। এই পরিস্থিতিতে জল্পনা তৈরি হয়েছে, তবে কি বিজেপি 2024 সালের মহারাষ্ট্র বিধানসভা ভোটের আগে অজিত পাওয়ারের সঙ্গ ত্যাগ করবে? অর্গানাইজারে আরএসএস সদস্য রতন সর্দার তার প্রতিবেদনে লিখেছেন, অকারণে রাজনৈতিক অঙ্ক কষতে গিয়ে দল ভাঙানোর খেলায় ক্ষতি হয়েছে বিজেপির। বিজেপি এবং শিন্ডে শিবসেনা জোটের সংখ্যাগরিষ্ঠতা থাকলেও এনসিপিতে ভাঙন ধরিয়ে অজিত পাওয়ারকে নিয়ে আসে বিজেপি। এতে বিজেপির ভোটারদের মধ্যে ক্ষোভ বাড়ে, কারণ তারা চিরকাল কংগ্রেসি ভাবধারায় বিরুদ্ধে লড়ে এসেছেন। এই একই কাজে বিজেপি নিজেদের ব্র্যান্ড ভ্যালু কমিয়ে দিয়েছে। এই আবহে মহারাষ্ট্রের বিধানসভা ভোটের আগে নাগপুরের এই পরামর্শ বিজেপি শুনবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। উল্লেখ্য, এবারে Loksabha ভোটে মহারাষ্ট্রের 48টি আসনের মধ্যে বিরোধী মহাবিকাশ অঘাড়ি জোটের ঝুলিতে গিয়েছিল 30টি আসন। এদিকে এনডিএর ঝুলিতে এসেছে মাত্র 17টি আসন, আর একটি আসনে নির্দল প্রার্থী জয়ী হয়েছিলেন, তিনি আবার কংগ্রেসে যোগ দিয়েছেন। এনডিএর মধ্যে বিজেপি 9টি আসন ছাড়া একনাথ শিন্ডের শিবসেনা পেয়েছিল 7টি আসন, আর অজিত পাওয়ার এনসিপি মাত্র একটি আসনে জয়ী হয়েছে। এই আবহে মহারাষ্ট্রের বিজেপি নেতাদের মধ্যে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গিয়েছে, আসন্ন বিধানসভা ভোটে অজিত পাওয়ারের সঙ্গে জোট বেঁধে দল লড়বে কিনা। অঙ্ক কষে দেখা গিয়েছে, অজিত পাওয়ারের সঙ্গে যে 40 জন বিধায়ক আছেন, Loksabha ভোটের নিরিখে তাদের অধিকাংশের আসনেই এনডিএ পিছিয়েছে। এদিকে বিগত বহু দশক ধরে এনসিপির বিরোধিতা করে এসেছে বিজেপি। শিবসেনার সাথে যেমন বিজেপির নীতিগত মিল রয়েছে, এনসিপির সাথে তেমনটা নেই। এই আবহে এনসিপি বিজেপি জোট নিয়ে জল্পনা তৈরি হয়েছে। এদিকে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিস দাবি করেছেন, এনসিপি অজিত গোষ্ঠীর সাথে জোট অব্যাহত থাকবে। একই সাথে শিবসেনা শিন্ডে গোষ্ঠীর মুখপাত্র কৃষ্ণ হেগড়ে জানিয়েছেন, রতন সারদা আরএসএস এর বড় নেতা, আমরা তাকে সম্মান করি, তবে এক্ষেত্রে তার পর্যালোচনার বিরোধিতা করি আমরা। অজিত পাওয়ার মহারাষ্ট্রের একজন বড় নেতা, তার পাশেই আমরা আছি। এখন দেখার মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের ঠিক আগে কোন দিকে গড়ায় রাজনৈতিক সমীকরণের জল। বিধিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।